আমিষ শাড়ি একুলি বেঁধে দেয়নি আমি বিদেশে প্রথম কথা হচ্ছে সদস্যতা অভিযান আমাদের কিছুদিন চলবে আর তারপর সদস্যতা পরে দেখা যাবে কত হয়েছে গতবারের সদস্যতার থেকে বেশি অত্যন্ত করেছে না এরকম কোনো কথা আপনি গতকালকে টুইট করেছেন দক্ষিণ দিনাজ উত্তর দিনাজপুরে একজন অকিল উনমূলতা দক্ষিণ দিনাজপুর তৃণমূল নেতা জেলা পরিষদের সদস্য অমরেশ সরকার যে শান্তনুর খুব কাছের লোক যে শান্তনু জেলের ভেতরে আছে সে তার বিরুদ্ধে অভিযোগ তৃণমূলেরই একজন এখানে দশ লাখ দশ লক্ষ টাকা দিয়েছিল যে গ্রুপ ডি চাকরি দেবে সেই এফআইআর হয়েছে সেই এফআইআর কপি অভিযোগ করেছে সেটা দেখি তৃণমূল কংগ্রেস চুরি করবে না এটা হতে পারে না ছোটো বাচ্চা যত নেতা শুরু আদানি আজ থেকে অধিবেশন শুরু হচ্ছে দুটো কক্ষে আদানি ইস্যুতে তো বিরোধীরা ঝাঁপাবে নিশ্চয়ই কেন বিরোধীরা বলতে হবে তারা কোথায় ঝাঁপাবে বিজেপি তারা সুইমিং পুলে ঝাঁপ দিবে না অন্য কোথাও ঝাঁপ দিবে তাদের ব্যাপার কয়লাপাতার অভিযুক্ত বিকাশ মিশ্র আদালত থেকে জনসার বিষয়ে আমি মুখ খুলে সরকার পড়ে যাবে আমার মরা আমাকে মারার মুখ খুলে দেওয়া উচিত মরার আগে মরার আগে একটা তো ভালো কাজ করে যাক জেল থেকে ফিরে আর জাতীয় কর্মসমিতির বৈঠকে মুখ্যমন্ত্রীর সঙ্গে মুখোমুখি অনুবন্ধন হচ্ছে ভোগ দেখাও তখন দেখা হলে কথা হবে বা চোখে চোখে কথা হবে মুখে কিছু হবে না সেটাই দেখা যাচ্ছে বৈঠকেই কিন্তু সুখেন্দু শেখরকে ডাকা হয়নি যেহেতু আর্জি করে শুধু তিনি মুখ তুলেছিলেন যে কোনো অটোক্রেটিক যারা শাসক তাদের নিয়মই হচ্ছে তাই আপনি তার বিরুদ্ধে কথা বললে সে আপনাকে ডাকবে তো এটা অটোক্রেটিক শাসকের সিম্বল এরকম বহু অটোক্রেটিক শাসক আমরা দেখেছি পৃথিবীর ইতিহাসে দিদি আমিন থেকে শুরু করে আরো অনেকে আছে জন জনকে দেখছি এখন আমাদের এখানেও একটা লাইট আছে অসুবিধা নেই ইতিহাস পরবর্তী সময় ঠিক জায়গা মতো এদের স্থান করে দেয় আমরা দেখলাম শিশু মেলাকে রক্তারক্তি কান্ত মারামারি এত গোষ্ঠীগন্ধ এত ঘটে জেতার তারপর দেবে সামনে সে তো নতুন কিছু নয় সিপিএম এগারো সালে হারার আগে পর্যন্ত সিপিএম খুব শক্তিশালী মনে এই সদস্যতার কথা বলুন বলে মনে আপনাদেরকে মনে করিয়ে এগারো সালে যখন সিপিএম হারে সিপিএম এর ডিওয়াইএফআই এর এক কোটি সদস্য ছিল এক কোটি সদস্য শুধু ডিওয়াইএফআই অর্থাৎ ওদের গণতান্ত্রিক যুব সংগঠনের এক কোটি সদস্য ছিল তারপর সিপিএম হয়ে গেছে স্বপ্ন দেখা ভালো কে মানা করেছে দেখতে বলুন অসুবিধা কিছু নেই স্বপ্ন দেখতে তো পয়সা লাগে না পয়সা জমি ভরাট করে বাড়ি করলে পরে তখন পয়সা দিতে রাজ্য সভাপতি পরে এখনো পর্যন্ত স্থায়ীভাবে কেউ নেই এ ব্যাপারে কি আপনি কিছু মানে কথা বলুন রাজ্য সভাপতি করা আমার কাজ না পার্টি আমাকে যে দায়িত্ব দিয়েছে আমি সেই কাজ করছে রাজ্য সভাপতির একটা পদ্ধতি আছে নির্বাচনে সেই পদ্ধতি অনুসারে ভারতীয় জনতা পার্টি রাজ্য সভাপতি হয় কিছু লোকের কাজ নেই তাহলে চ্যাঁচা পায়ে যখন শনি পুজো হয় দেখেছেন তো সাউন্ড বক্স বাজে লোকে জানে গান হচ্ছে কি গান হচ্ছে শোনে না এরকম কিছু লোকের কাজ আছে ওরকম সাউন্ড বক্স বাজে